এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে আজও উত্তাল কুমিল্লা। এদিকে আন্দোলনে সংহতি প্রকাশ করতে কুমিল্লার পথে গণজাগরণ মঞ্চের রোড মার্চ।
তনু হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। এতে ওই মহাসড়কে যান চলাচল তিন ঘন্টা বন্ধ থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহার, জেলা প্রশাসক হাসানুজ্জামান কল্লোল ও পুলিশ সুপার মোহাম্মদ শাহ আবিদ হোসেন। তাদের আশ্বাসের ভিত্তিতে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা।
আমার সাথে জিওসির সাথে কথা হয়েছে আজকে, আমার সাথে ব্রিগেড কমান্ডারের সাথে কথা হয়েছে। আমি তাদেরকে বলছি, আমার কুমিল্লার এসপি কে পূর্ণ স্বাধীনতা দিতে হবে ইনকোয়ারি করার জন্য, ঠিক আছে? তারা আমাকে আশ্বস্ত করেছে আজকের পর থেকে তারা কোনো ইনভেস্টিগেশন করবে না এই মামলায়। এই মামলায় ইনভেস্টিগেশন করবে আমাদের পুলিশ সুপার।
এদিকে বৈঠক শেষে জেলা প্রশাসক হাসানুজ্জামান কল্লোল জানান, তনু হত্যায় জড়িতদের শনাক্ত আর গ্রেফতারের চেষ্টা চলছে। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নির্দেশনা পেয়েছেন তারা। অন্যদিকে তনু হত্যার বিচারের দাবিতে সংহতি প্রকাশ করে রোড মার্চ করে কুমিল্লায় পৌঁছেছে গণজাগরণ মঞ্চ। সেখানে সমাবেশে হত্যাকাণ্ডের প্রতিবাদে আগামী ত্রিশ মার্চ সারা দেশে সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত বন্ধ রেখে মানববন্ধন কর্মসূচির আহ্বান জানান সংগঠনের মুখপাত্র ইমরান এইচ সরকার। এর আগে নারায়ণগঞ্জের শিমরাইল মোড়ে পথসভায় দেশে অপরাধীদের বিচারের আওতায় আনা হচ্ছে না বলে অভিযোগ করেন তিনি।
সাধারণ নাগরিকের কিন্তু সেনানিবাসে ঢুকবার অধিকার নেই, অথচ এই ধর্ষকেরা সেনানিবাসের ভেতরে তনুকে ধর্ষণ করলো, হত্যা করলো, তাকে ছিন্ন ভিন্ন করলো, অথচ এখন পর্যন্ত হত্যাকারীদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
এছাড়া তনুর বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে চট্টগ্রাম, ফরিদপুর, লক্ষ্মীপুর, কিশোরগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, সাভার সহ বিভিন্ন জেলায়। বিশ মার্চ সন্ধ্যায় ধর্ষণের পর তনুকে হত্যা করে দুর্বৃত্তরা। পরে কুমিল্লা সেনানিবাস এলাকায় পাওয়ার হাউসের পানির ট্যাঙ্ক সংলগ্ন কালভার্টের পাশের একটি জঙ্গলে তনুর মাথা থেতলানো মরদেহ উদ্ধার করা হয়। Naznin Akter, Bangla Vision news desk.